Welcome to Tripura Info News Update.
সমস্ত কানেকশন, টেলিফোন কো, সেই ইয়ে কো, ইলেকট্রিক কো, সবটা রাস্তার বাইরে দেবে। নাহলে তো তোমার রাস্তাঘাট দীর্ঘদিন করে দেবে।
এটা ঠিক আছে।
agartala পৌর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত মাস্টারপাড়া গাঙ্গাল রোডে যে ড্রেন নির্মাণ করা হচ্ছে, তো নির্মাণের ক্ষেত্রে আমাদের কাজের অগ্রগতি আছে, তারপর কিছু কিছু অসুবিধা আছে। এলাকার জনগণ কিছুটা সমস্যার কথা তুলে ধরেছেন এবং দীর্ঘদিন সংস্কারের অভাবে এই এলাকার বিভিন্ন ড্রেনগুলি কিছুটা অকেজো অবস্থায় আছে, যেটি জল নিয়মিত যাওয়ার একটা সুবিধা নেই, অনেক জায়গায় জল জমেও আছে এই এই শুকা মরশুমও। তো আমি এটা দেখলাম, এই ওয়ার্ডের অন্তর্গত যারা অভিভাবকরা আছেন, আমাদের মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ এখানে বুথ সভাপতিরা বা কিংবা কার্যকর্তারা বা এই এলাকার যা বসবাস নাগরিকরা এবং সবাই কিছুটা সমস্যার কথা তুলে ধরেছেন। আমিও নিজেও স্বচক্ষে দেখেছি, আমারও মনে হয়েছে কিছুটা সমস্যা আছে। বিশেষ করে ড্রেন নির্মাণের ক্ষেত্রে কিছুটা এই এলাকার লোককে আমি অনুরোধ করবো একটু স্যাক্রিফাইস করার জন্য, কিছু সময় দেওয়ার জন্য, পার্মানেন্টলি সলিউশন করার জন্য। আমাদের সরকার, আমাদের নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি, পূর্ত দপ্তর, আমরা সবাই মিলে কাজ করছি। তো আমার বিশ্বাস থাকবে এটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি এলাকার বিধায়ক, উনি রাজ্যের অভিভাবক ও মুখ্যমন্ত্রীও, উনিও এই এলাকার উন্নয়ন, সার্বিক উন্নয়ন সবসময় আমাদের পরামর্শ দিচ্ছেন, আমাদের সঙ্গে আলোচনা করছেন এবং নির্দেশও দিচ্ছেন। সেই অনুযায়ী আজকের এই ওয়ার্ড পরিদর্শন করা, ওয়ার্ডে যিনি কর্পোরেটর উনি এই এলাকার মানুষের সঙ্গে অনেকটাই যোগাযোগ রাখেন না বলে অনেকের অভিযোগ। যাই হোক, আমি চেষ্টা করব যে আমাদের কর্পোরেশন পক্ষ থেকে আমাদের আধিকারিক দিয়ে কাজগুলি করানো। তো আমার তবুও এই এলাকার বাসীর কাছে আবারও প্রত্যাশা, আশা থাকবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। একটু ধৈর্য ধরতে হবে। দীর্ঘ চল্লিশ বছর যারা ক্রমান্বয়ে পরিচালনা করেছিলেন সরকার এবং পৌর নিগম কমিউনিস্টরা, তারা কিন্তু এই এলাকার উন্নয়নে, সার্বিক উন্নয়নে তারা কিন্তু চিন্তা করেননি। যেটা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর, আমাদের সরকার আসার পর আমরা চেষ্টা করছি সারা রাজ্যের সঙ্গে agartala শহরকে নতুনভাবে সাজিয়ে তোলা, নিকাশি ব্যবস্থা, ড্রেন, আলোর ব্যবস্থা, রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, সার্বিক দিক দিয়ে শহরকে সুন্দর করার একটা পরিকল্পনা আছে, যাতে সুন্দর পরিচ্ছন্ন যানজট মুক্ত agartala আমরা মানুষকে দিতে পারি, যেটা মানুষের চাহিদা বা প্রত্যাশা বা সমস্যা।
সেই হিসেবে আমাদের কাজ চলছে। তা আজকে এখানে এসে ভালো লাগলো, এই এলাকার নাগরিকরা আমার সমস্যা সম্বন্ধে দেখিয়েছেন। আমি পরবর্তী সময় এই মাসের শেষ দিকে ওয়ার্ডটা ভিজিট করব, বিশেষ করে বত্রিশ নম্বর ওয়ার্ডটা, যেটা আমাদের agartala শহরে প্রত্যেকটি ওয়ার্ডে কাজ আমরা দ্রুতগতিতে চলছে। এখানে কিছুটা সমস্যা আছে, সেইগুলি সমাধান করার চেষ্টা করব তাদের সঙ্গে আলোচনা করে। এখানে যারা নাগরিকরা আছেন, এই এলাকায় যারা বসবাস করেন, এই ড্রেন, রাস্তা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা উন্নয়ন করা যতটা সম্ভব আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে, সময় দিতে হবে। দীর্ঘ চল্লিশ বছর যেটা হয়নি, এটা আমরা তিন বছরে অনেকটা করার চেষ্টা করেছি। আমাদের সরকার আসার পর আমরা কাজ করা হচ্ছে। তো আমার বিশ্বাস থাকবে যে সহযোগিতা করলে আমাদের যে ড্রেনগুলি হচ্ছে সেগুলো যদি একটু কারো কারো হয়তো বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেদিকেও আমরা পৌর নিগম থেকে চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করা। সর্বমূল মোট কাজটা হবে যাতে আমাদের যে উন্নয়নের কাজটা যাতে পুরো অবস্থায় ব্যাহত নয়। আমি এলাকার লোকের কাছে সহযোগিতা চাইছি।
কর্পোরেটর কি আসেন নাই দিকে বা
আসেন তো তো অনেকের অভিযোগ আছে যে নিয়মিত ওনার সঙ্গে যোগাযোগ করা যায় না, জানি না কী কারণে, আমি জিজ্ঞেস করব। প্রত্যেক কর্পোরেটর যারা খুব আশা প্রত্যাশা নিয়ে তাদেরকে কাজ করার সুযোগ দিয়েছিলেন, তাদেরকে সেভাবেই মানুষের সঙ্গে কথা বলে কাজ করা উচিত। তা আমার বিশ্বাস যে কোনো কারণে হয়তো একটা গ্যাপ হয়েছে, এটা আমি চেষ্টা করবো আলোচনা করে সরকারিভাবে আমাদের কাজগুলি করানোর জন্য।
কয়েকটি জায়গার কাজ চলাকালীন সময়ে পেয়েছেন আর বা খোঁজখবর নিয়েছেন?
নিয়েছি। বাধা কিছু ব্যক্তি যারা উন্নয়নে বিমুখ, যারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যে সরকারের কাজ চলছে, এটা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, কারণ তারা কাজ কোনো সময় উন্নয়ন, মানুষের উন্নয়ন চায় না। আমাদের সরকার বদ্ধপরিকর, সবকা সাথ সবকা বিকাশের নীতিতে আমরা কাজ করব। যে এলাকা যেটা প্রয়োজন, ড্রেন, রাস্তা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা উন্নয়নকরণ, এটা আমরা যে কোনো মূল্যেই করব।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.